সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতা নোয়া বেনারসিতে।
আমাদের এই সুন্দর মানব জীবনে আমরা সবসময়ই ভাবি এই পৃথিবীতে কি এমন আছে যে তার জন্য আমরা বেঁচে আছি। এখানে তো আছে শুধুমাত্র স্বার্থপরতা, স্বর্গেই মনে হয় সব কিছু আছে, কিন্তু মৃত্যু নেই। তবে গীতা এমন একটা পবিত্র জ্ঞান আর পবিত্র দিব্য দৃষ্টি যে সেখানে কোনো প্রকার মিথ্যা নেই। পৃথিবীতে সব কিছু আছে, কিন্তু আমাদের মতো মানুষদের কিন্তু কোনো সন্তুষ্টি নেই। আজকের মানুষের সব কিছু থাকলেও প্রত্যেকটা মানুষের জীবনে যে ধৈর্য নামক জিনিস, সেই জিনিসটাই নেই। তারা না ধৈর্য ধরতে পারে, না তাদের সময়কে কাজে লাগাতে পারে। আর ধৈর্য নেই বলে সেখানে না সুখ কিনতে পাওয়া যায়, না দুঃখ বিক্রি করা যায়। তবুও মানুষ রোজগার করতে চলে যায়, কারণ কর্মেই ধর্ম। এটা মেনেই কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের জীবন চলে। আর এটা কিন্তু শুধুমাত্র আমার বাণী বলে নয়, এটা হচ্ছে গীতার বাণী। আর এই বাণীগুলো যদি আমরা সবসময় মাথায় রেখে চলতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবন নামক এই যে রসাতলে যাওয়ার সময়গুলোকে আমরা হাসি খুশি কাটাতে পারি। তো যাই হোক, আমরা সবসময় কিন্তু ভাবি যে আমাদের জীবনটা এত নিষ্ঠুর আর নির্মম কেন? তবে শুধুমাত্র মানুষের জীবনেই কি নিষ্ঠুর আর নির্মমতা আছে? না গো, তুমি গীতার আঠেরোটি শ্লোক আছে, সেই শ্লোকগুলো যদি সত্যি তুমি ধর্মার্থভাবে পড়ে থাকো, তাহলে সেখানে বুঝবে যে শুধুমাত্র মানুষই কিন্তু কষ্ট সম্মুখীন হয় না, ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণও কিন্তু কষ্ট পেয়েছে, সেও কিন্তু অভিশাপ নিয়েছে, সেও কিন্তু আমাদের মতো কষ্টদগ্ধ হয়ে মৃত্যুবরণ করেছে। তবে সেখানে সে বুদ্ধি করে, যাতে করে কেউ তার দিকে আঙুল না তোলে, আর এই মানব জীবন যাতে করে তার প্রতি কোনো রকম মানে উল্টো পাল্টা না কথা বলে। কেননা মানব জীবন শুধু কঠিন সবাই জানে, কিন্তু ভগবান, সে ভগবান হয়েও কিন্তু আমাদের মতোই জীবনযাপন করেছে। আর এদিকে দেখো বাসি কাজকর্ম সেরে নিয়েছি, তারপরে এই যে বলছিলাম না এক ঢিপি জামা কাপড়, এই দেখো কিছুটা তো গতকাল সন্ধ্যার পরে গিয়ে ভাঁজ করেছি এই সাইডে, আর কিছুটা এই যে বাকি আছে। তাহলে বুঝতেই পারছো কত বড় পাহাড় সমান কাজ ছিল। আর সবথেকে দেখবে এই সংসারের কাজের মাঝে এই যে ঘরের এই যে জামা কাপড় ভাঁজ করা, এটা হচ্ছে বড় মারাত্মক একটা কাজ। আর এই কাজটা যদি ঠিকঠাক না করা হয় তাহলে কিন্তু পাহাড়ের মতো একেবারে মুখের সামনে ঢিপি হয়ে থাকবে।
তো এর মধ্যে বেছে গুছে যেগুলো ধোয়ার মতো সেগুলো নিচে লাবিয়ে দিয়েছি, আর যেগুলো মোটামুটি পরা যায় সেগুলো ওই যে ফ্যানের উপরে রেখেছি, আর যেগুলো একেবারেই ভালো সেগুলোকে যে ভাঁজ করে রেখেছি। তবে জানো তো আজকে আমার কাজের মূল্য পেয়ে গেছি। কোনো দিন তোমাদের দাদাভাইয়ের পকেট ঝাড়লেও পাঁচ টাকা পাওয়া যায় না, তবে আজকে আমি বারো টাকা পেয়েছি। না, এটা বলা ভুল, মাঝে সাঝে আমি পেয়ে যাই, তবে ওই দু মাস ছ মাস অন্তর। তবে যাই হোক, হাউস ওয়াইফ হয়ে আজকের দিনটা আমার খালি যায়নি। আজকের দিনের বেতন আমি পেয়েছি। এমনিতেই আমাদের বিনা বেতনে প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত চলে যায়, তবে সেখানে মাঝে সাঝে এরকম যদি পারিশ্রমিক পাওয়া যায় তাহলে কিন্তু সেটা ভালোই হয়, মন্দ হয় না। তো যাই হোক, অনেক গল্প অনেক কথা হলো, আরও গল্প আরও কথা হবে। আগে চলো তো নিজের পরিচয়টা দিয়ে নিই। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি jayashree, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও নতুন একটা লাইফস্টাইল। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। তো এই তো সকালবেলার কাজকর্ম থেকে তোমাদের সঙ্গে বেশ কিছু গল্পও হয়ে গেছে, আর তারপরে এক কাপ চা, যেটা আমার বলতে পারো কাজের এনার্জি ড্রিঙ্ক। এটা শীত কিংবা গরম যখনই হোক না কেন এক কাপ চা না হলে যেন আমার ঠিক রোচে না। তো এক কাপ চা ধীরে সুস্থে খেয়ে কিছু ভিডিও এডিটিংয়ের কাজ বাকি ছিল সেটাকে কমপ্লিট করে তারপরে এই যে চলে এসেছি সোজা রান্নাঘরে। এসে আগে এই যে বাসি উনানটাকে লেপে নিচ্ছি, কেননা আবার তো রান্না করতে হবে। তবে জানো তো আজকে আর উনুনে রান্না করা হয়নি। তো যাই হোক, এদিকে তারপরে উনুন টুনুন লেপে কিছু বাসন, কিছু বাসনের মধ্যে তোমার ওই যে বাসি হাঁড়িটা থাকে, হাঁড়ি যেহেতু আমি রাত্রেবেলা মাজা ধোয়া করি না, যেহেতু আমাদের অন্নর স্থান বা আমাদের লক্ষ্মীর স্থান বলতেই কিন্তু ওই হাঁড়ি। তো হাঁড়ির ভেতরে এখনও অবধি কয়টা ভাতও আছে। আর গতকাল রাতেরবেলা ভাতটা যখন গরম করেছিলাম না, হাঁড়ির তলাতে একটু পোড়া লেগে গেছিলো জানো তো, এত খারাপ লাগছিল। কি হয়েছে, আমি এদিকে তোমার হচ্ছে হাঁড়িতে ভাত গরম বসিয়ে ওইদিকে ওষুধ খেতে গেছি, তার মধ্যে তোমাদের দাদাভাই আমাকে কি একটা যেন বলছে, আর সেই দিকেই ব্যস্ত হয়ে আছি। আর সেই দিকেতে দেখি হাঁড়ির তলাটা একটু ধরে গেছিলো। তো যাই হোক, রাত্রেবেলায় ভাত নিয়ে তারপরে পরিষ্কার করে রেখে জল দিয়ে রেখেছিলাম, অসুবিধা নেই, একটু জোর করে ডলা দিলেই উঠে যাবে। তো এদিকে যে বাসন চায়ের ছিল সেগুলোকে মেজে ধুয়ে নিয়েছি। আর বাবুরা ঘুম থেকে উঠে চলে গেছে আমার মায়ের দোকানে। আমার মা গতকাল রাত্রেবেলা বলেছে কাল সকাল সকাল চলে আসবি, তো সেই জন্য একেবারে সকাল সকাল উঠে চলে গেছে। আর আজকে না সকাল সকাল আর হয়নি, আজকে আমারই উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। যেখানে আমি সাড়ে ছটা পৌনে সাতটার দিকে উঠি, সেখানে আজকে সাড়ে সাতটা বেজে গেছে। তারপরে ফ্রেশ হয়ে বাইরে বেরাতে বেরাতে কাজ করতে করতে আটটা বেজে গেছে। আর কি বলতো, এই শীতের দিনে আর কটা দিনই বা ল্যাদ খাওয়া বা আলসেমি থাকবে। তারপরে যেই জানুয়ারি পড়ে যাবে, বাবুদের স্কুল শুরু হয়ে যাবে, তখন আর ল্যাদ খাওয়া আলসেমি কোনো কিছুতেই কাজে মিটবে না।
তো এদিকে আজকে ব্ল্যাঙ্কেটটা আর পাতিয়ে দিলাম না। ব্ল্যাঙ্কেটটা পাতিয়ে দিলে কি হয় বলো তো, বাচ্চা কাচ্চার বাড়ি তো, ওই যে পাড়িয়ে পাড়িয়ে একেবারে শেষ করে দেয়। তার জন্য ব্ল্যাঙ্কেটটাকে গুটিয়ে একেবারে রোল করে এক সাইডে রেখে দিয়েছি। আর ভাবছি যে ব্ল্যাঙ্কেটের একটা কাভার লাগাতে হবে। কি বলো তো, বাচ্চা কাচ্চার বাড়ি তো, ব্ল্যাঙ্কেটটা এইভাবে গায়ে দেওয়া যায় না। আমি আগের বছর ওই ছোটো ব্ল্যাঙ্কেটের কাভারটা এই ব্ল্যাঙ্কেটে দিয়ে গায়ে দিয়েছিলাম, তবে এবছর ভাবছি একটা নতুন কাভার লাগাবো। তো যাই হোক, ওইদিকের কাজকর্ম সেরে এবার সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এই যে ছোটোখাটো কৌটো কাউটা যেগুলো উপরে থাকে ফ্রন্ট পেজে, এগুলো যেহেতু এইখানে রান্নাবান্না হয় তো হালকা কিন্তু তেলের ঝাঁঝ যায়, তো তেলের ঝাঁঝ গেলে সেখানে একটু তেল ছিটকে হয়। তাই কি করেছি, এই যে কাপড়টাকে তো ভালো করে একটু সার্ফ দিয়ে ভিজিয়ে নিয়ে এসেছি, এনে ভালো করে যে ডলে নিচ্ছি উল্টে পাল্টে। আর তারপরে কিন্তু আরেকবার আমি এই কাপড়টাকে ধুয়ে তারপরে গিয়ে আরেকবার মুছে নেব, তাহলে সার্ফের ওই যে নেগেটিভ এনার্জি যেটা থাকবে সেটা কিন্তু বার হয়ে যাবে। আর এক হাতে ভাবলাম মিক্সারটাকেও সুন্দর করে পরিষ্কার করে নিই, কেননা মিক্সারটা তো সবসময় মাজা ঘষা হয় না, ওই যখন মিক্সার করা হয় তখন যদি দেখি একটু নোংরা হয়েছে সেই সময় কিন্তু পরিষ্কার করে নিই। তবুও এক হাতে ভাবছি সার্ফ দিয়ে যখন পরিষ্কার করছি একবারে পরিষ্কারটাই করে নিই। তো আর একবার মুছে তারপরে এই যে আমি মিটকেসটাকে সুন্দর করে এখন গুছিয়ে নেব। আর রান্নাঘরে যেহেতু মা অন্নপূর্ণার বাস, সেজন্য রান্নাঘরে মা অন্নপূর্ণার জায়গা সঠিক রাখতে হলে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করা কিন্তু অত্যন্ত জরুরি। আর বছর শেষ হতে গেছে, এই কাজগুলো আর না করলেই নয়। যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে বছরের শেষে আর শুরুতে, ততই কিন্তু তোমার সংসারে শ্রীবৃদ্ধির উন্নতি ঘটবে। আর তুমি যত নোংরার মধ্যে থাকবে ততই কিন্তু তোমার বেহাল অবস্থা। কেননা নতুন বছর তোমার জন্য শুভ বার্তা নিয়ে আসবে, সেখানে যদি তুমি নোংরা জায়গায় থাকো তাহলে শুভ হলো কী করে, সেখানে তো অশুভ শক্তির আগমনই ঘটবে। আর এই যে দেখো একবারে মিটকেসের ভেতরটাকেও পরিষ্কার করে নিয়েছে। আর উপরে যে কৌটো কাউটাগুলো দেখতে পাচ্ছ ওগুলো তো খুব একটা ব্যবহার হয় না, ওই হালকা পাতলা বলতে পারো। তো যখনই মোটামুটি ওই যে কাপড়টাকে আরেকবার ভিজিয়ে নিয়েছিলাম সেজন্য সেই সময় কিন্তু আমি অফ ক্যামেরায় ওটাগুলোকেও একটু পরিষ্কার করে নিয়েছি। কী বলতো, সব কাজ কিন্তু ক্যামেরার সামনে করা যায় না, এটা কিন্তু আমি বারবারই বলি। শুধুমাত্র আমি কেন, প্রত্যেকটা ব্লগার যারা আছে তারা কিন্তু সমস্ত কাজ যে সমস্ত করে তো সবগুলো কিন্তু একেবারে অন ক্যামেরায় করতে পারে না। কেননা কি সব কাজ যদি অন ক্যামেরায় শেয়ার করা হয় তাহলে তো ব্লগটা কত বড় হয়ে যাবে, তা তো সেটা তো আবার এডিটিংও করতে হবে, আর তারপরে আপলোড দেওয়ারও ব্যাপারও আছে। আর এখন ইদানিং হয়েছে খুব নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে জানো তো, ভিডিও আপলোডে বসালেও অনেকটা লেট হয়ে যাচ্ছে। যেখানে আমি তিনটের মধ্যে ভিডিও পাবলিশ করি সেখানে আমার সাড়ে তিনটে, পৌনে চারটে, সাড়ে চারটে বেজেই যাচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই, যেরকম নেটওয়ার্ক থাকবে সেইভাবেই তো ভিডিওটা পাবলিশ হবে, তো এই আর কি। তো দেখো সমস্ত কিছু মাজা ধোয়া পরিষ্কার ক্লিন হয়ে গেছে, এখন মোটামুটি বলতে পারো আমার রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন।
আর ওদিকে ঘরটাও নিট অ্যান্ড ক্লিন করেছি, আর বাকি রইল ফ্রিজটা। তবে আজকে আর ফ্রিজ পরিষ্কার করব না, গতকাল করব। তো এদিকে ঘর পরিষ্কার হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, এখন ফ্রিজ বাকি আছে, আর আছে বাথরুম। বাথরুমটা তোমাদের দাদাভাইকে বলবো একটু পরিষ্কার করে দিতে। তো আমার থেকে তোমাদের দাদাভাই আরও বাথরুম পরিষ্কার করতে খুবই ভালো পারে, কেননা আমার একটু কেমন নর্মালি ঘৃণা ঘৃণা লাগে, যেটা সত্যি কথা সেটার বলতে বাকি নেই। তো ও আবার ছেলে মানুষ, ওদের একটু ঘৃণা কিন্তু কম থাকে। তো আমি ভেবেছি স্নান করার আগে ব্লিচিং দিয়ে দেবো, আর আমি কাকি শাশুড়ি মার বাড়ির থেকে গিয়ে স্নান করে নেব। তাহলে ও যখন স্নানে ঢুকবে তখন ব্লিচিংটাকে ভালো করে ডলে দিয়ে পরিষ্কার করে নিতে পারবে। তো দেখা যাক কতদূর কী করা যায়। আর ওদিকে ছাদ থেকে জামা কাপড়গুলো মেলে তারপরে সোজা চলে এসেছি রান্না বসাতে। আজকে আর উনুনে গেলাম না, কেননা আজকে একদম সিম্পল রান্না বান্না। এদিকে এই যে ডাল বসাচ্ছি, তোমার ডাল হবে, আর গতকালকের পেঁয়াজকলি, আলু আলু বেগুন, সিম মানে মিচুরি দিয়ে ভাজা করেছিলাম, সেই ভাজাটা না রয়েছে, তো ডালের সাথে ওই ভাজা হয়ে যাবে। আর ওদিকে বোনের বাড়ি থেকে কিছু সবজি দিয়েছিল, সবটা তো তোমাদের দেখাইনি। এই যে তো ফুলকপি খাওয়া হয়েছে, একটা বেগুন খাওয়া হয়েছে, আর এই যে দেখো রয়েছে পুরো টাটকা ফ্রেশ সবজি। এদিকে একটা কুমড়ো দিয়েছে, এটাকে চিংড়ি মাছ দিয়ে খাবো ভেবেছি, আর একটা ছোট্ট কুমড়ো দিয়েছে, সেটা ভাতে সিদ্ধ খাওয়ার জন্য। তো আজকে সেটাকেই সিদ্ধ দেবো, আর ভেবেছি রাত্রেবেলা গিয়ে একটু বেগুন ভাজা করে নেব। তো এদিকে যেহেতু দুপুরবেলার খাওয়ার আয়োজন হয়ে যাচ্ছে, কুমড়ো সিদ্ধ আর ওইদিকে ডাল ভাজা, আর বাবুদের জন্য আমার মা আবার ফুলকপি দিয়ে চিংড়ি মাছের তরকারি পাঠিয়েছে। তো ওরা তো তরকারি খাবে না, ওরা শুধুমাত্র চিংড়ি মাছই খাবে, আর তরকারিগুলো আমরাই খেয়ে নেব। তাহলে আর নিরামিষ আমি কোথায় রান্না করলাম, মা যেহেতু ফুলকপি পাঠিয়েছে তরকারি, তো সেটা দিয়েই মোটামুটি আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া ভালোভাবেই হয়ে গেছিলো। আর রাত্রেবেলা একটু বেগুন ভাজা করে নিয়েছিলাম, এই আর কি। তো এদিকে রান্নাবান্না সেরে রান্নাবান্নার বাসন যা ছিল সমস্ত কিছু মাজা ধোয়া কমপ্লিট করে এখন এই যে স্নান সেরে চলে এসেছি ঘরে। আর এখন একটু ক্রিম লাগিয়ে নেবো। আর গতকাল রাত্রেবেলা তোমাদের দাদাভাই এই যে মুখে মাখা ক্রিমটা নিয়ে এসেছে, অবশেষে এক সপ্তাহ বাদে তার সময় হয়েছে। কী হয় বলো তো, মনে থাকে বাড়িতে আসলে আর বাড়িতে যাওয়ার সময়, কিন্তু যখন বাজার দিয়ে ঘুরে বাড়িতে আসে তখন মনে থাকে না, বাড়িতে আসলেই মনে পড়ে। এই জন্য একদিন দুদিন করতে করতে গোটা এক সপ্তাহ হয়ে গেছে ক্রিমটা আনতে আনতে। তো দেখি স্নান কমপ্লিট, এদিকে সিঁদুর পরাও কমপ্লিট হয়ে গেছে। এবারে যাব একটু ঠাকুর ঘরে। তো আজকে কিন্তু তোমাদের সাথে আমি দিনের বেলা ঠাকুর ঘরের ভিডিও শেয়ার করতে পারিনি, কেননা খুব ব্যস্ততায় ছিলাম আর তারপরে আমার ফোনে চার্জ ছিল না। তো একেবারে সোজা চলে এসেছি কিন্তু সন্ধ্যাবেলা।
সন্ধ্যাবেলা এই যে আমি দেখো এদিকে পাঁচটা কর্পূর, পাঁচটা কর্পূর বলছি সরি, পাঁচটা লবঙ্গ এক টুকরো কর্পূর নিয়েছি। এটাকে কিন্তু আমি ধুনোর মধ্যে দেবো, আজ যেহেতু মঙ্গলবার সেই জন্য আর কি। তবে কর্পূরটা তোমাদের সামনে দিলেও আমি কিন্তু লবঙ্গটা তোমাদের সামনে দিইনি। ধুনোটা কিন্তু এমনই একটা জিনিস যেটা কিন্তু সংসারে পজিটিভ এনার্জি আনে, নেগেটিভিটি দূর করে। ওই জন্য কিন্তু ধুনো ধরানোর সময় অন্তত কারোর চোখের সামনে ধরাতে নেই, <clears throat> মানে কোনো জিনিস দিতে গেলে। আর নয়তো নর্মাল যদি হয় তাহলে কোনো ব্যাপার নেই। আর নর্মাল ধুনো জ্বালালেও কিন্তু ওর ভেতরে এক টুকরো কর্পূর দেওয়া খুবই ভালো, এতে করে কিন্তু পজিটিভিটি আসে। কর্পূর তো এমনিতেই ভালো, সেটা প্রত্যেক দিন যদি জ্বালানো হয় তাও হয়, তবে সেটা তো আমাদের পক্ষে সম্ভব হয় না, ওই জন্য সপ্তাহে তিনটে দিন বেছে নিই, মঙ্গল, বৃহস্পতি আর শনি। তো এই তিনটে দিন, তার মধ্যে শুক্রবারটাও দিতে পারো। শুক্রবার কিন্তু গুরুবার, গুরুবারে তো ধূপ ধুনো মোটামুটি কর্পূর সমস্ত কিছু জ্বালিয়ে যদি ঘরেতে দেয়া যায় তাহলে তো খুবই ভালো ব্যাপার। আর আমাদের এইখানে ঠাকুরঘর বাইরে কেন, আমাকে গতকাল তোমার অর্পিতা দেবজি মামুনি কমেন্টে জানিয়েছিল। তো আমাদের ঠাকুরঘরটা এই বাইরে কেন, তার একটাই কারণ, আমার যে ঠাকুমা শাশুড়ি মানে এই শ্বশুরবাড়ির, তো ঠাকুমা শাশুড়ি এখানে নাকি কালী পুজো করেছিল, মানে মায়ের পুজো করেছিল এইখানে। তো পুজো করে এখানে নাকি এই মন্দির করে এখানে মাকে তিন বছর না পাঁচ বছর রেখে পুজো করেছিল। তারপরে কি সমস্যার জন্য যেন তিনি আর পুজো করতে পারেনি। তো না করতে পারায় তিনি এই জায়গার মাটিটা নষ্ট করেনি, এই জায়গার মাটিটাকে ভিট করে সেখানে অন্য যে ঠাকুর আছে, এই যে দেখতে পাচ্ছ সমস্ত দেবদেবী, এইভাবেতেই তিনি পুজো করেছিলেন। তো তার জন্য এইখানে আমাদের বাইরে ঠাকুর ঘর করা হয়েছিল, ঘরের মধ্যে ঠাকুর ঘর করা নেই। আর এই মাটিটা যেহেতু ভগবানের নামে উৎসর্গ করেছে, তো তার জন্য এই মাটিটাকে নষ্ট না করে এখানে বাইরেই আমাদের ঠাকুর ঘরটাকে করা হয়েছে। আর একদিক দিয়ে ভালো, তবে আর একদিক দিয়ে ভালো লাগে না যে ঘরের বাইরে ঠাকুরগুলো থাকে, আমার জন্য কেমন একটা লাগে। তবে কিছু ইচ্ছা থাকলেও কিন্তু সবসময় সব ইচ্ছা নিজের মতো করে পালন করা যায় না, কিছু ইচ্ছা অন্যের উপরেও ডিপেন্ড করে। তো এই হলো মূল কারণ, তার জন্য আমাদের ঠাকুরঘরটা বাইরে। তবে আমরা কিন্তু সন্ধ্যাবাতি যখনই যা দিই তখন কিন্তু আমরা ঠাকুর ঘর থেকে প্রত্যেকটা ঘরে কিন্তু এভাবে ধূপ দ্বীপ ধুনো সমস্ত কিছু কিন্তু নিয়ে আসি। আর এখন যেহেতু আমি এক হাতে ফোন ধরেছি ওই জন্য কিন্তু আমি প্রদীপটা আনতে পারিনি, তবে প্রদীপটা আমি পরে এনে ঘুরিয়ে নিয়ে গেছিলাম। কেননা ঘর থেকে না প্রদীপ না ঘোরালে যেন আমার মনে শান্তি আসে না। আর প্রত্যেকটা ঠাকুর আছে তাদেরকেও প্রদীপ দেখায়। আর এই যে দেখো ধুনো জ্বালিয়ে কিন্তু আমি প্রত্যেকটা ঘরের কোনায় কোনায় কিন্তু ধুনো জ্বালিয়ে নিচ্ছি। আর ধুনো কিন্তু রান্নাঘর, টয়লেট মোটামুটি তুমি সব জায়গায় দিতে পারো।
তবে টয়লেটের ভেতরে তো ঠাকুর ঘরের এটা দেয়া যায় না, তো টয়লেটের বাদ দিয়ে ধুনোটাকে দিয়ে দিলেও কিন্তু টয়লেটের ভেতরে অনেকটা হলেও যায়, কেননা তার একটা পজিটিভ এনার্জি আছে তো। আর টয়লেটের ভেতরে কিন্তু রাহুর বাস থাকে, তার জন্য মাঝে মাঝে না টয়লেটের ভেতরে একটু কর্পূরের ধোয়া দেবে, যাতে করে নেগেটিভিটি দূর হয়ে যায়। তো আমি সন্ধ্যা পুজো দিয়েছি, আজকে মঙ্গলবার ছিল, হনুমান চালিসা পড়েছি ঠাকুর ঘরে বসে। তো আমি কিন্তু তিনবেলা হনুমান চালিসা পড়ি, এক দুপুরবেলা স্নান করার পরে, এক সন্ধ্যাবেলা আর রাত্রেবেলা শোয়ার সময়। তো যেদিন শোয়ার সময় মনে থাকে, মনে থাকে বলছি সময় থাকে সেদিন পড়ি, আর যেদিনকে সময় থাকে না সেদিনকে আর পড়ি না। আর এদিকে বাবুরা তো বাহানা শুরু করেছে, দুপুরবেলা যেহেতু যেমন তেমন খাওয়া দাওয়া করেছিল, তো ওই জন্য ভাবলাম যে ওদের জন্য একটু মানে অন্য কিছু বানিয়ে দিই। আর বাহানাও করেছিল যে আজকে একটু চাউমিন বানিয়ে দাও। তো ঘরেতে ছিল চিকেন ফ্রিজে, তো অনেক দিনের হয়েছে, তো ভাবলাম যে অনেক দিন যখন হয়ে গেছে, এদিকে ওরা বায়না করেছে, তাহলে বানিয়ে দেয়া যাক। তো সেই জন্য আর কি একটু চিকেন দিয়ে তোমার হচ্ছে চাউমিন বানাচ্ছি। তো চলো এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। Buli Debnath, Rupa Ghosh, Rakhi Mishra, Indian blogger, Shibani, Diya Dutta, Amit Barma I D থেকে বনু, বৃষ্টি আক্তার, সুইটি ব্লগ, দুলাল আইডি থেকে বনু, ঘরে বাইরে উইথ সুদীপা, প্রিয়াঙ্কা দে, মানসী রয় আর রেহেনা হালদার। তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর তোমরা প্রতিদিন এইভাবে মিষ্টি মিষ্টি কমেন্ট করো, যাতে করে আমার ভিডিও আরও নতুন নতুন বন্ধুর কাছে পৌঁছে যেতে সাহায্য হয়। আর এদিকে দেখো আমার চাউমিনটা বানানো কমপ্লিট হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। খেতে কিন্তু দারুণ হয়েছে, তো তোমরা দেখেই বলো যে কেমন হয়েছে, কেননা তোমাদের তো শুধু দেখাতে পারবো, খাওয়াতে তো পারবো না। তোমরা যদি আমাদের বাড়িতে আসো তাহলে খাওয়াতে পারবো। তো চলো বকবক বন্ধ করি আর আজ তবে আসি। সকলে খুব ভালো থেকো পরিবারকে নিয়ে, আবারও দেখা হবে।